কেক কেটে সোনাই পুরসভার 2 বছর পূর্তি উদযাপন। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। সোনাই পৌরসভা গঠনের 2 বছর পূর্ণ হয়েছে। শনিবার পৌরসভা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে কেক কেটে দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করা হয়। এদিন অনুষ্ঠান শেষে সাংবাদিক সম্মেলনে পৌরসভার কমিশনাররা বিগত বছরের কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। এছাড়া সোনাই শহরকে সুন্দরভাবে সাজাতে এলাকাবাসীকে সহযোগিতার আহ্বান জানান। এদিন প্রত্যেক সদস্য সহ কার্যালয়ের বিভিন্ন স্তরের কর্মীরা সোনাই শহরবাসীকে দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে শুভেচ্ছা জানান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন চেয়ারম্যান প্রতিনিধি সুবিনয় দাস, 1 নম্বর ওয়ার্ড কমিশনার বিভাশিস রায়, 3 নম্বর ওয়ার্ড কমিশনার দীপু কুমার দাস, 8 নম্বর ওয়ার্ড কমিশনার নেবুল ইসলাম লস্কর প্রমুখ।
সোনাই মুক্তমঞ্চে আমরা শপথ নিয়েছিলাম এবং সোনাইবাসী জনসাধারণ যেভাবে আমাদেরকে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির বোর্ড গঠন করতে সাহায্য করেছিলেন, তা আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে সোনাই মিউনিসিপ্যালিটিকে আমরা আসামের মধ্যে একটা ভালো স্থান দিতে পারি। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের এখানে প্রথমবারের মতো ইলেকশন হয়েছে এবং বোর্ডও আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে সোনাইবাসীরা ভোট দিয়ে আমাদেরকে প্রথমবারের মতো ভারতীয় জনতা পার্টির বোর্ড বানিয়েছেন। আমরা আশা রাখছি আগামী দিনে আমরা সোনাই মিউনিসিপ্যালিটিকে আসামের মধ্যে ভালো একটা স্থানে যাতে পৌঁছে দিতে পারি এবং আমরা যা কাজ করেছি এগুলো সব আপনাদের চোখের সামনে আছে। বিস্তারিত আমাদের ভাইস চেয়ারম্যান শাহরুল আলম সব বিস্তারিতভাবে আপনাদেরকে বলবেন।